নমস্কার, রাম রাম, জয় শ্রীকৃষ্ণ, শুভ সন্ধ্যা, very good evening, very good evening to all of you. আশা করি প্রত্যেকে আমার ভিডিও ঠিকঠাক দেখতে পাচ্ছ এবং শুনতে পাচ্ছ। সব ঠিকঠাক দেখতে পেলে একটু প্রত্যেকে লাইক করে লাইভটা তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। আজকে আমি যেটার জন্য তোমাদের সঙ্গে আলোচনা করতে এলাম, that is, আমরা প্রত্যেকে জানি, তার আগে বলে নিই, অবশ্যই করে আশা করি যে প্রত্যেকের ফিজিক্যাল একদম ঠিকঠাক চলছে, প্রিপারেশন অবশ্যই করে ঠিকঠাকভাবে নিচ্ছ, প্রিপারেশন আপডেট অলরেডি তোমরা প্রত্যেকে আশা করি জেনে গেছো। What ever, no problem, ঠিক যেভাবে প্রিপারেশন নিয়ে যাচ্ছ আশা করি তোমরা প্রত্যেকটা ক্যান্ডিডেট তোমাদের দিক থেকে বেস্ট চেষ্টা করছো। আজকে মূলত আমরা ডিসকাস করব ফিজিক্যাল SSC GD 2024 এর যে ফিজিক্যাল, সেই ফিজিক্যাল একটু কিন্তু অন্যরকম হতে চলেছে, সেটা আমরা আশা করি অফিসিয়াল নোটিফিকেশনের থ্রু কিন্তু, ITBP official নোটিফিকেশনের থ্রু কিন্তু অনেকটা কিন্তু ক্যারি করতে পারছি। আজকে জানতে পারছি যে 2022-23 সালে যে নোটিফিকেশন ছিল, সেই নোটিফিকেশনের যে ফিজিক্যাল, তার মানে আজকে থেকে আগে যে সমস্ত ফিজিক্যালগুলো হয়েছে সেই ফিজিক্যাল এবং আজকের এই SSC GD ফিজিক্যালের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ রয়েছে। কি তফাৎ সেটা আমরা আশা করি জানি। আমাদের অবশ্যই করে জানা আছে যে এবারে কিন্তু ডিজিটালাইজেশন কিন্তু করা হয়েছে, যেখানে আলটিমেটলি আমাদের কিন্তু বিভিন্ন মেশিন ইনপুট করা হয়েছে। অর্থাৎ রান যদি তুমি গ্রাউন্ডে যাও, সেই গ্রাউন্ডে রান যে হবে সেই রানের একটা নির্দিষ্ট ট্র্যাকার থাকছে, যেটাকে আমরা কি বলছি না অবশ্যই করে RFID। So সেই রিমোট সেন্সিং যে মেশিন বা ডিভাইস, সেই ডিভাইস কিন্তু তোমার রানের সময় তোমার পায়ের মধ্যে লাগানো থাকবে অ্যাজ it is ভাবে, ঠিক সেম ভাবেই যখন তুমি ঠিক ফিজিক্যালের পিইটির পর ঠিক যেমন পিএসটি হবে, সেই পিএসটির সময় ও কিন্তু আমাদের ডিজিটাল মেশিন আমাদের মধ্যে থাকবে। যে জায়গায় অনেক রকম শোনা যাচ্ছে, তার মধ্যে একটা অবশ্যই অথেন্টিক এবং যুক্তিপূর্ণ বলে আমার কাছে মনে হয়েছে যে 2022 সালে যখন ফিজিক্যাল হয়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে অনেক ক্যান্ডিডেটকে কিন্তু তোমাদের এই ফিজিক্যাল মেজারমেন্ট, যেটাকে আমরা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট মানে পিএসটি বলছি, সেই ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে কিন্তু অনেকেই বাদ দেওয়া হয়েছিল, যাদের আলটিমেটলি এর 2022 সালের আগের যে ভর্তি হয়েছিল, যে নোটিফিকেশন এসেছিল, যে রিক্রুট হয়েছিল, সেই জায়গায় তাদের ফিজিক্যালে কিন্তু কোনো রকম সমস্যা ছিল না। বাট স্টিল হয়তো কোনো রকম Am I audible or not? কিছু টেকনিক্যাল ইস্যু হলো, সো that's why কিছু টেকনিক্যাল ফল্ট। চলো তো কন্টিনিউ করা যাক। দেখো, যেটার জন্য আমি বলছিলাম পার্সোনালি যে এই যে ডিজিটালাইজেশন কিসের জন্য, যদি অনেক কিছু কারণ কিন্তু আমাদের কাছে আসতে পারে, বাট স্টিল যতটুকু আমার কাছে অথেন্টিক মনে হয়েছে, যেটা আমি অবশ্যই তথ্য সংক্রান্ত অ্যাক্সেস অ্যাজ ওয়েল অ্যাজ বিভিন্ন তথ্য মারফত জানতে পারলাম, আমার মনে হয় তোমরা প্রত্যেকেই কম বেশি জানো যে 2022 সালের আলটিমেটলি যে সমস্যাটা হয়েছিল 2022 সালে অনেক স্টুডেন্টস বিভিন্ন স্টেট থেকে কম বেশি যদি বলতে চাই আমি 3 থেকে 4টি স্টেটে কিন্তু এই সমস্যাটা হয়েছিল, যেখানে ম্যাক্সিমাম যে ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেট ম্যাক্সিমাম বললে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম বললে ভুল হবে, কিছু ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেট কিন্তু অবশ্যই করে তারা ফিজিক্যাল টেস্টে কিন্তু অবশ্যই করে কোয়ালিফাই যোগ্য ছিল, মানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে কিন্তু সেই রকমভাবে কোনো তাদের সমস্যা ছিল না। বাট সেই জায়গায় দাঁড়িয়ে একটা গাফিলতি কিন্তু অবশ্যই করে যিনি আমাদের ফিজিক্যাল কন্ডাক্ট করছে তাদের স্টাফই বলো, মানে মোদ্দা কথা কিছু গলত ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু ক্যান্ডিডেট তারা অবশ্যই করে এলিজিবল হওয়ার সত্ত্বেও তারা কিন্তু সেই জায়গায় ডিসকোয়ালিফাই হয়ে গেছিল। অ্যান্ড সেই তরফ থেকে বিভিন্ন যে স্টেট, 3 থেকে 4টি স্টেট, সেই স্টেটে অবশ্যই করে ডেফিনেটলি একটা তারা প্রত্যেকটা স্টেটে নিজস্ব হাইকোর্ট রয়েছে, সো সেই কোর্টে কিন্তু কেস করা হয়। কেস করার পর সেই কেস আলটিমেটলি কেসের পর তাদেরকে যে কোনো ফিজিক্যাল সরকারি হসপিটালে, সেই হসপিটালের থ্রু তারা কিন্তু অবশ্যই তাদের আবার কিন্তু মেজার করা হয়। সেই মেজার করার পরে তারা কিন্তু সেই জায়গায় অবশ্যই করে কোয়ালিফাই করে। অ্যান্ড অবশ্যই এই একটা গাফিলতির জন্য হতে পারে যে এই সমস্ত জিনিসগুলোকে এড়িয়ে যাওয়ার জন্য পুরো প্রসেসটাকে ডিজিটালাইজেশন করা হচ্ছে। অনেক কারণ থাকতে পারে, বাট স্টিল তার মধ্যে আমি একটা কারণ তোমাদেরকে অবশ্যই করে রিপ্রেজেন্ট করার চেষ্টা করলাম। এবার ব্যাপারটা হচ্ছে, এবারে যে জিনিসটা আসবে, এবারে যে জিনিসটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে কি, আমি আগেও বলেছি, এই নিয়ে তথ্য আগেও দিয়েছি যে কি না আমরা এবারে যেটা দেখতে পাবো জেনারেলি সেটা হচ্ছে কি না আমাদের যে event that is physical efficiency test, যেটা হচ্ছে PET test, physical efficiency test, that is running event. একটা রানিং ইভেন্ট হবে, সেই রানিং ইভেন্ট একটি event that is running event. সেই রানিং ইভেন্টটা কি হবে না অবশ্যই করে রান স্টার্ট করার সময় তোমার মধ্যে বা তোমার শরীরের বডি পার্টসের কোনো অংশে অবশ্যই করে যেটা আন্দাজ করা যাচ্ছে পায়ে শুধুমাত্র লাগানো হবে, হতে পারে তোমার হাতে লাগানো হতে পারে, বাট স্টিল অথেন্টিক যে যতটুকু আমি ডাটা বা ইনফরমেশন পাচ্ছি পায়ে তোমার কিন্তু অবশ্যই করে RFID যে চিপ, যে রেডিও ফ্রিকোয়েন্সি, সেটাকে মেজার করার জন্য কিন্তু একটি ডিভাইস তোমার মধ্যে বা তোমার বডির মধ্যে কিন্তু লাগানো হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে অনেক স্টুডেন্টস, অনেক মানুষজন কিন্তু একটা এর ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। যদি বলা হয় খারাপ দিক কিরকম রয়েছে, বাবু খারাপ দিকটা সেইভাবে কিন্তু মেজার না করলেও নয়, অ্যাকচুয়ালি খারাপ প্রত্যেকটা জিনিসের ভালো মন্দ রয়েছে, বাট স্টিল এর খারাপ দিক বলতে গেলে সেইভাবে নাই, বাট স্টিল যদি একটু মানে ইনডেপথ অ্যানালাইসিস করা যেত আছে, বাট আমি কখনোই খারাপ দিকটা এখানে রিপ্রেজেন্ট করতে চাইছি না। আমি চাইছি যে স্টুডেন্টস সেই জায়গা থেকে কতটা বেনিফিট পাবে, কতটা ডিজিটালাইজেশন যে হচ্ছে সেই ডিজিটালাইজেশনের প্রফিটটা কোথায় আসবে। এবং তার আগে বলতে চাই, এই রানিং এর পর যে তোমার পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যে হবে, সেই ডিজিটাল, সেটাও কিন্তু ডিজিটাল মেশিন বেস হবে, সেটাও কিন্তু ডিজিটাল মেশিন বেস হবে। এবার আমি বলতে চাই, এই যে ফিজিক্যাল রানিং টেস্টটা হবে, সেটা রানটা যে হবে সেটা কিসের মাধ্যমে হবে, কিভাবে হবে, কিভাবে ব্যবহার করা হবে যদি বলতে হয়, তাহলে দেখো এই রানিং এর কথা যদি বলতে হয়, আমি অবশ্যই করে বলতে পারি, যখন তোমরা রান করছো, অর্থাৎ আগে আমরা রান দেখেছি কিসে, রোডে, তাই তো, রোডে। এখনো কিন্তু তোমাদের রোডের সম্ভাবনা রয়েছে, বাট স্টিল শোনা যাচ্ছে যে এবারে কিন্তু গ্রাউন্ডে অর্থাৎ সার্কেল বেস ইয়া ফের তোমার যেটাকে আমরা বলে থাকি কি সার্কেল বেস হতে পারে, চান্স রয়েছে, ম্যাক্সিমাম চান্সটা কিন্তু রয়েছে সার্কেল বেস মানে তোমার গ্রাউন্ড বেস হতে পারে, যেখানে সমস্যাটা কোথায় হতে পারে। বাট তার আগে আমি একটা কথা বলতে চাই, এই যে আরএফআইডি, এই যে আরএফআইডি, এই আরএফআইডি তোমার জীবনে কোনটা ইজি করে দেবে। যখন তুমি দেখছো, আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা বলি, group D, RRB group D, RRB group ডিতে যখন ফিজিক্যাল হয়, জেনারেলি তার থেকে অবশ্যই করে আলাদা রকমভাবে ফিজিক্যাল এসএসসি তরফ থেকে হয়, বাট স্টিল যে কোনো তুমি যখন ফিজিক্যাল দিতে যাচ্ছ, সেই জায়গায় মোটামুটি কম বেশি 100 জন, কোনো জায়গায় হয়তো 50 জন, এরকমভাবে কিন্তু ক্যান্ডিডেট তোমাকে নেওয়া হয়, ক্যান্ডিডেট কিন্তু একসঙ্গে রানের জন্য রেডি করানো হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই 100 জন যদি ক্যান্ডিডেট একসঙ্গে রেডি হয় এবং তারা যদি ছুটতে যায়, দেখবে সেই মুহূর্তে সেই স্পেসে একটা ওয়ান টাইপ অফ ন্যারো সৃষ্টি হয়, অর্থাৎ সংকীর্ণ, মানে যেটা আমরা বলে থাকি কি ঘিঞ্জি ওয়ান টাইপ অফ, একদম পাতি বাংলা ভাষায়। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো মানুষ হয়তো বা 5 থেকে 6 সেকেন্ড, 5 থেকে 6 সেকেন্ড ইয়া ফের 10 সেকেন্ড কিন্তু ডিলে হয়ে যায় কোনোভাবে, রাইট? আর এবং আমরা আচ্ছা সে জানি যে অবশ্যই করে এই জায়গায় কিন্তু অবশ্যই আমাদের কি থাকে, স্টপ ওয়াচ, মানে আগে থাক পর্যন্ত থাকতো, স্টপ ওয়াচ কিন্তু এর আগে পর্যন্ত থাকতো। আর এই জায়গার সমস্যাটা কোথায় হতো জানো, যখন তারা হুইসেল বা কোনো কিছুর মাধ্যমে ইন্ডিকেট করছে যে আলটিমেটলি তোমার stop watch now start, so ultimately তুমি যখন স্টার্ট করছো ছুটতে বা রান করতে, সেই জায়গায় দাঁড়িয়ে যে মানুষটি 5 সেকেন্ড, 6 সেকেন্ড ইয়া ফের 10 সেকেন্ড ডিলে করছো, সেই জায়গায় কিন্তু তারা কিন্তু সাফার করে যেত। কারণ আমার নিজের চোখে দেখা, আমার সামনে থেকে অনেক মানুষ 2 থেকে 3 সেকেন্ডের জন্য আলটিমেটলি তার জীবনটা সেই জায়গায় হয়তো কোনোভাবে শেষ হয়ে গেল, ভগবান না করুক, বাট স্টিল সেই রকম কিন্তু আমার চোখে দেখা অনেক কিছু হয়েছে। আমি এখানে বসে আছি, মানুষ আসতে পারছে না, মানুষকে টানা হচ্ছে, আয় তুই পারবি ভাই, আয় এগিয়ে আয়, সামনে পাশের মানুষজন মোটিভেট করছে, সেই মানুষের সেই দমটা ফুরিয়ে গেছে। তো এরকম মানুষ কিন্তু দেখতে পেয়েছি যে আমি পার্সোনাল ওপিনিয়ন মানে এক্সপিরিয়েন্স থেকে বলছি, 4 থেকে 5 সেকেন্ড ডিলের জন্য সে কিন্তু ঠিকঠাক সময় পৌঁছাতে পারছে না, ইয়া ফের তাই হাঁপিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম কিন্তু বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। বাট স্টিল এই জায়গায় যখন RFID use করা হচ্ছে, এটা কিভাবে ইউজ করা হবে, ফর your kind information আমি যদি একটুখানি তোমাদের ড্রব্যাক মানে ড্র করে দেখাই, দেখো এই হচ্ছে তুমি এখানে দাঁড়াবে, বা তোমাদের মতো তোমাদের ফ্রেন্ডস, তোমাদেরই মতো তোমাদের এক একটা যোদ্ধা এখানে দাঁড়াবে অ্যাসপিরেন্ট। এই জায়গায় দাঁড়িয়ে তোমাদের সামনে কিন্তু একটা ট্র্যাকার ইন the sense গ্রাউন্ডে কিন্তু এটা তোমার থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যখন এখান থেকে রান স্টার্ট করছো, তুমি যখন এই জায়গা থেকে রান স্টার্ট করছো, কেউ 10 সেকেন্ড, কেউ 5 সেকেন্ড, কেউ 6 সেকেন্ড, কেউ 3 সেকেন্ড আগে পরে যেতে পারো, নো ডাউট। বাট যখন তুমি এই আলটিমেটলি ট্র্যাকশনটা, এই ট্র্যাকটা পা দেবে, সেই জায়গায় তোমার যে পায়ে বা তোমার যে বডি পার্টসে ট্র্যাকারটা রাখা হয়েছে, অর্থাৎ RFID ইন্ডিকেট করা হয়েছে, সেই RFID track নেবে অ্যান্ড সেখান থেকে তোমার টাইমিং now let's start. অর্থাৎ তুমি যদি এখানে 5 সেকেন্ড ডিলে করো নো প্রবলেম, যেটা আলটিমেটলি আগে হচ্ছিল 5 সেকেন্ড ডিলে হলে বা 4 সেকেন্ড ডিলে হলে তোমার জীবনে কিন্তু সেই টাইমটাই কিন্তু তোমার জীবনে একটা আলটিমেট সমস্যা হয়ে দাঁড়িয়ে যেত। বাট এই জায়গায় তুমি যখন স্টার্ট করছো 5 সেকেন্ড কি 10 সেকেন্ড কি 11 সেকেন্ড, মধ্যে কথা যদি আমি খুব বেশি হলে 1 মিনিটই বলি, তোমার মতো তুমি এই জায়গায়, হ্যাঁ অবশ্যই তারা লাইন দিয়ে দাঁড় করাবে, কখনোই 1 মিনিট তার ডিলে হতে পারে না, বাট স্টিল বোঝানোর জন্য বলছি আমি, তোমার মতো তুমি স্টার্ট করবে, বাট এই জায়গায় যখন এই জায়গায় তুমি থাকবে, এখান থেকে এসে দেন তোমার tracker ready and let start. So অর্থাৎ এই জায়গা থেকে তোমার টাইম স্টার্ট হবে, যেখানে কোনো রকম ডিলে থাকবে না, তোমার যেখান থেকে তুমি পা দেবে সেই জায়গা থেকে ট্র্যাকার স্টার্ট, অ্যান্ড অবশ্যই তুমি তোমার নির্ধারিত টাইমের অবশ্যই সেটা শেষ করার চেষ্টা করবে অ্যান্ড এগিয়ে যাবে অ্যান্ড ফাইনাল তুমি ফিরে আসবে। তো এই হচ্ছে আলটিমেট জিনিসপত্র অ্যান্ড এই হচ্ছে তোমার RFID তোমার ট্র্যাকশন মেশিন বা ট্র্যাকশন মেশিন কিন্তু এইরকম ট্র্যাক হওয়ার জন্য তোমার সামনে কিন্তু ওই ওয়ান টাইপ অফ ম্যাটের মতো রাখা থাকবে, ওকে, ম্যাটের মতো রাখা থাকবে। তো এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে RFID একটা ওয়ান টাইপ অফ বেনিফিট বলতে পারো, অনেক বড় একটা বেনিফিট, অনেকটাই একটা বড় বেনিফিট, এটা হচ্ছে RFID। এবার দেখো, আমি আগেও বলেছি আবারও বলছি, এবারে যতটুকু ইনফরমেশন রয়েছে গ্রাউন্ডে কিন্তু তোমাদের মাঠ হতে পারে। সেই জায়গায় আমি আগেও বলছি, যদি গ্রাউন্ডে তোমার মাঠ হয়, গ্রাউন্ড যদি দেখা যায় তোমার কিন্তু গ্রাউন্ডে চারটে কিন্তু ওয়ান টাইপ অফ একটু কার্ভ রয়েছে, সেই কার্ভে কিন্তু তোমার কোনোভাবে হলেও খুব কম করে যদি আমি বলি মোটামুটিভাবে 2 সেকেন্ড কি 1 সেকেন্ড তোমার কিন্তু এই জায়গায় ডিলে হয়ে যাবে। ওভারঅল বেসিসে যদি ক্যালকুলেট করতে যাও দেখবে মোটামুটিভাবে 1 মিনিট কিন্তু তোমার 1 থেকে 1.5 মিনিট কিন্তু তোমার ডিলে হয়ে যাচ্ছে। এই ডিলেটাকে মারার জন্য আমি তোমাকে বলেছিলাম যে বাবু অনেকেই মানুষজন রোডে প্র্যাকটিস করো। ইয়েস, রোডে মানুষজন প্র্যাকটিস করো, তার অথেন্টিকেশন ডেফিনেটলি রয়েছে যে রোডে মাঠ হয়ে থাকে, বাট স্টিল এবারে সম্ভাবনা আছে ডেফিনেটলি যে গ্রাউন্ডে হওয়ার। বাট আমি তোমাদের সাজেশন আগের ভিডিও দিয়েছিলাম যে তোমরা প্র্যাকটিস করো গ্রাউন্ডে, অবশ্যই করে তোমরা প্র্যাকটিস করো গ্রাউন্ডে, অ্যান্ড অবশ্যই করে হাতে একটা স্টপ ওয়াচ নিয়ে ইয়া ফের ঘড়ি নিয়ে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার, গ্রাউন্ডটাকে প্র্যাকটিস করো অ্যান্ড অবশ্যই করে তোমার এই জায়গাটায় তোমার নিজের দমটা ইনক্রিজ হবে, ইন the sense তোমার যে হাঁপানিটা সেটা কিন্তু মরবে। অ্যান্ড তার থেকে বড় কথা, এবার আমি আসছি কি না পিএসটিতে, পিএসটি ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। এমন এমন অনেক শোনা গেছে 2022 সালে, এমন এমন অনেক ইনফরমেশন পাওয়া গেছে 2022 সালে, যেখানে যেখানে আলটিমেটলি হাইট, হ্যাঁ হাইট, সেই হাইট কিন্তু আলটিমেটলি অনেক অনেক জায়গায় মানুষজনকে ছাঁটা হয়েছে, যেটা আমি প্রথমেই বলছিলাম যে সেই জায়গায় হাইট কিন্তু আলটিমেটলি এমন সমস্যা ক্রিয়েট করেছে। যেমন আমি বলি, যেমন ধরো 170 সেমি তোমার কোয়ালিফাইং একটা হাইট, কোয়ালিফাইং হাইট, কিন্তু কোনো একটা স্টুডেন্টস 169.9 হয়ে দাঁড়িয়ে আছে, সেটা আলটিমেটলি তার ফরেও যেতে পারে, তার কিন্তু মানে কি বলবো, তার ফরেও যেতে পারে, তার এগেনস্টেও যেতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি আমি ডিজিটাল মেশিন ইনপুট করা হয়, সেই জায়গায় যদি এটা ইনপুট থাকে, এটাই আমরা নেবে, এটাই কিন্তু মেশিন ইন্ডিকেট করবে। তোমার যদি 66 মানে তোমার 169.9 যদি থাকে, সেই জায়গায় এটাই কিন্তু মেশিন ট্র্যাক করবেন, এটার মাধ্যমেই মেশিন তোমাকে কিন্তু হ্যাঁ স্লিপ তোমার কিন্তু পুট করবে, অ্যান্ড এটাই তোমার কিন্তু আলটিমেট, এই অনুযায়ী এই স্লিপ অনুযায়ী তুমি কিন্তু সেই জায়গায় কোয়ালিফাইং হলে কিনা সেটা কিন্তু জাজ করে দেবে। বাট স্টিল এটা যদি অফলাইন হয়, ইন the sense যদি ডিজিটাল মেশিনে না হয়, তাহলে এটা তোমার ফরে যেতে পারে, এটা তোমার এগেনস্টে যেতে পারে, এনিহাউ যে কোনো জায়গায় যেতে পারে। বাট এই ডিজিটাল মেশিনের জন্য কিন্তু এই জায়গাটা তোমরা কিন্তু কেউ মানে কোনো একটা ক্যান্ডিডেটও যদি 170-এ কোয়ালিফাইং থাকে, তাহলে 169.9-এও কিন্তু কেউ কোয়ালিফাই করতে পারবে না। সো এই হচ্ছে একটা প্রসেসকে আরো সুন্দর করার জন্য ডিজিটালাইজ করা।
এই হচ্ছে আমাদের প্রসেস। এবার যদি আসি চেস্টের ব্যাপারে, চেস্টের ব্যাপারে দেখো, চেস্টের নিয়েও কিন্তু অনেক সমস্যা দেখা দিয়েছে, চেস্টের নিয়েও অনেক সমস্যা যে আলটিমেটলি এই চেস্ট আমি যতটুকু তথ্য পেলাম কোনো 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 তোমার সেন্টারে, হ্যাঁ, 100 জনের মধ্যে মোটামুটিভাবে 60 থেকে 70 জন এই জায়গায় সমস্যা পড়েনি, বেরিয়ে গেছে। কিন্তু কোনো কোনো সেন্টারে তোমার 100 থেকে 100 জনের মধ্যে 20 থেকে 30 জন কোয়ালিফাই করছে এই চেস্টের দিক থেকে। সেই জায়গায় কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছে, সেই জায়গায় একটা সমস্যা তৈরি হচ্ছে। সো that's why এটাও একটা ইস্যু হতে পারে। মানে মোদ্দা কথা, প্রিভিয়াস যে প্রসেস তার ফিডব্যাক সর্বসাফল্য যদি বলা যায়, অবশ্যই কিন্তু সেটা যে একদম একদম যে 100% ট্রুথফুল হচ্ছে সেটা কিন্তু নয়। সো এই কারণে তারা কিন্তু এই প্রসেসটা সম্পূর্ণ ডিজিটালাইজেশন করার চেষ্টা করছে, ডিজিটালাইজ করার চেষ্টা করছে। এই জায়গায় দাঁড়িয়ে তারা বিভিন্নভাবে কিন্তু এগুলোকে মডিফাই করার চেষ্টা করছে। এবার এটা কতটা বেনিফিট হবে আমি সেটা তোমাদের আলটিমেটলি বোঝাতে পারলাম I hope, যে কিভাবে ইউজ করা যেতে পারে, কি হতে পারে না হতে পারে। বাট স্টিল এটার সত্যতা কতটা, বা ইন the sense এটার ইউটিলাইজেশন ব্যবহার কতটা সুফল হবে, কতটা বিফলে যাবে, সেটা তো তোমার অবশ্যই অ্যাট ফিউচার বলবে। বাট স্টিল এই হচ্ছে প্রসেস, এই হচ্ছে আমাদের ডিজিটাল মেজারমেন্ট সিস্টেম। তোমার পিএসটি কেন ডিজিটাল করা হচ্ছে, কিসের জন্য করা হচ্ছে, কিভাবে করা হচ্ছে, আমি তোমায় বললাম যে বেনিফিট কোথায়, বেনিফিট অফ ডাউটের জায়গায় একটা যে সৃষ্টি হচ্ছিল সেটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে কিন্তু ক্লিয়ার হয়ে গেল। অ্যান্ড ঠিক সেম ভাবে আমি তোমাকে বললাম যে রানিং এর ব্যাপারটাও ঠিক সেম ভাবে যে রানিং এর ব্যাপারটা বললাম, এই হচ্ছে ব্যাপার। খুব বেশি কিছু মানে বোঝার আছে তা কিন্তু নয়, বাট স্টিল ডিজিটাল জিনিসপত্র কিন্তু এই জায়গায় অবশ্যই করে হচ্ছে। ওকে, যাই হোক, এই হচ্ছে ব্যাপার। দেখো আমি বলতে চাই, আমি আবারও বলছি, আমি আগেও বলেছি, যারা এখনো SSC GD physical ওর জন্য তৈরি করছো না, সেই রেজাল্টের জন্য দাঁড়িয়ে আছো, স্যার রেজাল্ট আপডেট কি হবে? আপনি বলেছেন মে মাসের ফার্স্ট এবং সেকেন্ড উইকের মধ্যে হবে। দেখো যতটুকু ইনফরমেশন আমার কাছে রয়েছে ততটুকু ইনফরমেশনের থ্রু আমি তোমাকে যতটুকু দিয়েছি, কখনো এটা আমার মোটিভ থাকে না যে আমি তথ্য তোমাকে ভুল প্রোভাইড করব। আমার কাছে যতটুকু তথ্য অথেন্টিক মনে হয়েছে আমি তোমাকে দিয়েছি। সেদিক থেকে আমি এখনো বলছি যতটুকু ইনফরমেশন রয়েছে, ফার্স্ট হয়, ফার্স্ট তো নাই, ফার্স্ট তো হয়ে গেল, মোটামুটিভাবে সেকেন্ড উইকের মধ্যে কিন্তু একটা কথা রয়েছে। যদি না আসে তাহলে কি স্যার আপনি তথ্য দিতে পারলেন না? হয়তো তাই ভেবে নিও, বাট স্টিল আমি যতটুকু ইনফরমেশন পাই ততটুকু তোমাদের দেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু কোনো ভেতর মানে কোনো কাজও করি না সেই জায়গায় গিয়ে যে একদম মানে যিনি পাবলিশ করবেন তার থেকে জেনে খবর নিয়ে আসবো, এমন কিন্তু কখনো কেউ হতেও পারে না, কোনো একটা মিলতে পারে। বাট স্টিল যতটুকু ইনফরমেশন গ্রুপে বা অ্যাজ ওয়েল অ্যাজ ইউটিউবে দিয়েছি, কোনো সিঙ্গেল স্টুডেন্টস কিন্তু খুব একটা বলতে পারবে না যে স্যার আপনি যেটা দিয়েছেন সেটা 100% সব দিক থেকে মিথ্যা প্রমাণিত হয়েছে, এটা আশা বিলকুল নেই। এর আগেও তোমরা দেখেছো যে রেলের যে আপডেটগুলো দিয়েছি অবশ্যই করে, যাই হোক সেসব কথায় যে যাচ্ছি না, বিতর্কের জায়গা সৃষ্টি হতে পারে, বাট স্টিল একটাই কথা বলতে চাই যে ডেফিনেটলি যদি পড়াশোনাটা করতে হয়, আমরা মনের মতো করে করেছি, এক্সাম হয়ে গেছে, এবার ফিজিক্যালের জন্য সময় এসছে। আমি আবারও বলেছি প্লিজ এটা কখনোই করো না যে রেজাল্ট কবে আসবে, পাস করলে তারপর ফিজিক্যালের জন্য তৈরি হবো, এটা কিন্তু মূর্খামির কাজ হবে। হান্ড্রেড নয় 200% তুমি তোমার এগেনস্টে যাবে ডিসিশনটা। তো প্লিজ সেই জায়গাটা তৈরি করার চেষ্টা করো, ওকে? অ্যান্ড যারা এখনো পর্যন্ত যে স্যার রেজাল্ট মোটামুটি 50 এরকম পাচ্ছি, দেখো আমি বলবো না যে তোমার সেটা পরে যাবে না এগেনস্টে যাবে, অবশ্যই করে আমি আগেও বলেছি আবারও বলেছি যে 70 থেকে 75 তুমি যদি তোমার র স্কোর থেকে থাকে সেই জায়গায় দাঁড়িয়ে, তাহলে অবশ্যই তুমি তোমার ফিজিক্যালের জন্য তৈরি করা উচিত। বাট স্টিল যারা এই স্কোরটা অ্যাচিভ করতে পারোনি তারা সামনে একটা রয়েছে কি না, অবশ্যই এসএসসি জিডি আসছে আগস্ট মাসে, বাট স্টিল আরপিএফ কনস্টেবল কিন্তু এসএসসি জিডির মতো একটা সেম এক্সাম, বাট এখানে কিন্তু তোমার ইংলিশটা থাকছে না, বাদ বাকি সব সেম, সব সাবজেক্ট সেম। অবশ্যই জিকের ওয়েটেজটা বেশি ডেফিনেটলি, আদারওয়াইজ সব সাবজেক্ট কিন্তু সেম ডেফিনেটলি। তো এই জায়গাটা তোমরা কিন্তু আরপিএফ কনস্টেবলের জন্য তৈরি করতে পারো। অ্যান্ড আজকে তোমাদের জন্য বলে রাখি যে আমরা প্রত্যেকেই জানি 12ই মে আমাদের জীবনে একটা অবশ্যই পূর্ণ দিন, অবশ্যই আমাদের মা মানে কি বলবো one type of Mother's Day. ঠিক সেই উপলক্ষে আমরা কি পাচ্ছি না, testbook তোমাকে কলকাতা পুলিশ কনস্টেবল ইয়া ফের WB police constable দিচ্ছে কত টাকায়? 719 টাকায়। কত মাসে স্যার এত দাম কেন হয়ে গেল? 556 500 ছিল বাবু। আমরা প্রথমে প্রত্যেক দিন 6 মাস 9 মাসের অফার দেখেছি, বাট আজকে থেকে তোমরা পাচ্ছ 12 মাসের অফার, তার সঙ্গে ফ্রি পাস প্রো পেয়ে যাচ্ছ। আজকে থেকে পাচ্ছ 12 মাসের অফার, তার সঙ্গে free pass pro. SSC MTS ভালো একটা এক্সাম, আমি বলেছি কি করে তৈরি করতে হবে না করতে হবে, A to Z, that is selection process. তো প্রত্যেকে নিয়ে নিতে পারো 575 টাকায়, অবশ্যই পাস প্রো তো থাকছেই, অ্যান্ড তার সঙ্গে সঙ্গে 12 মাসের কিন্তু এই জায়গায় তুমি ভ্যালিডিটি পেয়ে যাচ্ছ। আরপিএফ কনস্টেবল যেটার কথা বলছিলাম, আরপিএফ কনস্টেবল বেঙ্গলি, এই জায়গার ব্যাচ তোমরা অবশ্যই পারচেস করতে পারো। এখনো ব্যাচ স্টার্ট হয়নি, এই উইক থেকে স্টার্ট হয়ে যাবে। অবশ্যই করে 575 টাকায় কিন্তু এই ব্যাচটা তুমি অ্যাক্সেস করতে পারছো। 575 টাকায় কমাস ভ্যালিডিটি স্যার, 12 মাস ভ্যালিডিটি, অ্যান্ড তার সঙ্গে থাকছে কত না ফ্রি পাস প্রো, ওকে? ঠিক এই ব্যাচগুলো তুমি এত টাকায় অ্যাক্সেস করতে পারবে। অ্যান্ড যদি কেউ রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ পারচেস করতে চাইছো, স্যার এনটিপিসি গ্রুপ ডি এগুলোর জন্য আমি অল ওভার প্র্যাকটিস মানে পড়াশোনা করতে চাইছি একদম ফাউন্ডেশন হিসেবে, সেই জন্য বলবো this the Dhanvantari batch, this is the Dhanvantari batch, one type of বলতে পারি। This one 936 টাকায় পাচ্ছ, 12 মাসের ভ্যালিডিটি, পাস প্রো তোমার সঙ্গে থাকছেই। তো রেলওয়ের foundation batch, RPF constable live batch, MTS live batch, constable WP এবং কলকাতা পুলিশ সেই জায়গায় কনস্টেবল লাইভ ব্যাচ, প্রত্যেকটা ব্যাচ যার যেটা জীবনে প্রয়োজন আছে তুমি অবশ্যই নিতে পারো। ব্যাস এই কুপন কোডটা ইউজ করতে হবে, এই কুপন কোডটা ইউজ করলে তুমি এই ব্যাচের এই প্রাইসে তুমি অ্যাক্সেস পেয়ে যাবে। DK sir without any space. আমি আবারও বলি, তুমি কেন এখানে আসবে?
এতদিন ধরে পড়াচ্ছি, যদি তোমার মনে হয় যে স্যার আপনার মধ্যে কোয়ালিটি রয়েছে বা আদার্স যে টিচাররা রয়েছে, অবশ্যই তুমি আসতে পারো ডেফিনেটলি। আমি বারবার বলি, তুমি পড়াশোনা যেখানেই করো যাচাই করে যেও, বাস এতটুকুই বলার, বেশি কিছু বলার নেই। যেটা আমি তোমাদের সঙ্গে বলতে এসেছিলাম, আলোচনা করতে এসেছিলাম। আশা করি তোমাকে আমি ছোট্ট ক্ষুদ্র, হয়তো বড়ই হয়ে গেল ভিডিওটা, একটুখানি ভিডিওটার সামনে ল্যাক করার জন্য ইলেকট্রিসিটি চলে গিয়েছিল, don't worry. দেখা হচ্ছে নেক্সট দিন, অন্য কোনো দিন, অন্য কোনোভাবে। আবারও বলছি, শেষ দিয়ে বলে যাচ্ছি, কেউ রেজাল্টের জন্য ফিজিক্যাল বন্ধ রাখবে এটা হতে পারে না বাবা, 200% ভুল ডিসিশন। তো প্লিজ সেটা চেষ্টা করো। Okay, thank you so much, thanks a lot. আমি আবারও বলে যাচ্ছি, রেজাল্ট কিন্তু প্রবলভাবে সম্ভাবনা রয়েছে সেকেন্ড উইকে আসার উইক। সো এই সেকেন্ড উইকটা মাথায় রেখেই তুমি অবশ্যই করে আরামসে মাঠ করে যাও। অ্যান্ড তোমার ফিজিক্যাল যদি বলতে হয়, সেই ফিজিক্যাল কিন্তু অবশ্যই করে জুন মাসের সেকেন্ড থেকে থার্ড উইক, এই জায়গাটা কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে। ওকে, আমি আগেও বলেছি কোনো চেঞ্জেস নেই যে ভাই এগিয়ে যাবে আবার চেঞ্জ আসবে, চেঞ্জ আসবে নাহি বাবু। সো এই হচ্ছে জিনিসপত্র, এই দুটো পার্টিকুলার ডেটকে রেখে মাথায় প্রিপারেশন করে যাও। Okay, thank you so much, thanks a lot. ভিডিওটা ইনফরমেটিভ লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thank you so much.